বাইক দুর্ঘটনায় মৃত্যু তরুণ বিজেপি নেতা অরূপ চৌধুরী। জানা গেছে, কমলপুর মণ্ডলের সাধারণ সম্পাদক ছিলেন তিনি। ওনার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে কমলপুরে। এ নিয়ে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক শোক ব্যক্ত করেছেন ওনার সোশ্যাল হ্যান্ডেলে। তরুণ বিজেপি নেতার মৃত্যু হল বাইক দুর্ঘটনায়। মৃতের নাম অরূপ চৌধুরী, বয়স সাতচল্লিশ বছর। কমলপুর মণ্ডলের সাধারণ সম্পাদক ছিলেন বলে জানা যায়। ওনার বাড়ি কমলপুর এক নম্বর কলাছড়ি এলাকায়। পরিবারের স্ত্রী এবং এক সন্তান রয়েছে। গোটা কমলপুর জুড়ে শোকের আবহ। জানা যায়, মানিক ভান্ডার থেকে ফেরার পথে দুর্ঘটনার কবলে পড়েন তিনি এবং পরবর্তী সময় মৃত্যু হয় ওনার। এই নিয়ে শোক ব্যক্ত করেছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা সাংসদ প্রতিমা ভৌমিক সহ বিজেপি নেতৃত্বরা। Bureau report, social Bangla.
কিছুক্ষণ পূর্বে একটা খবরের ভিত্তিতে আমরা কমলপুর বিএসএম হসপিটালে আসি। আমাদেরই কমলপুর মণ্ডলের সাধারণ সম্পাদক হঠাৎ করে মানিকভান্ডার থেকে বাড়িতে আসার মুখে একটা অ্যাক্সিডেন্টের শিকার হয় এবং
তার নাম কি?
তার নাম অরূপ চৌধুরী, জেনারেল সেক্রেটারি কমলপুর মণ্ডল।
আচ্ছা, বয়স কত হইব না?
এমন বয়স আমারই সমসাময়িক, আমার বন্ধু ব্যক্তি, ফোর্টি ফাইভ প্লাস ওর বয়স হবে।
হুম।
এমত অবস্থায় আমরা খবর পেয়ে আসার সঙ্গে সঙ্গে ডাক্তারদের পরামর্শ নিই। ডাক্তাররা চিকিৎসার পরমুহূর্তে তার যে বডি রিল্যাক্সেশন সব কিছু বিবেচনা করে ওকে একজন মৃত ব্যক্তি বলেই ঘোষণা করে। তো এখন বর্তমান পরিস্থিতি এমন জায়গাতে এসেছে, এ কথাটা বলেও একটু কঠিন পরিস্থিতি, তার মধ্যেও বলতে হয়,
আচ্ছা, উনি যে অ্যাক্সিডেন্ট হয়েছেন কীভাবে হয়েছেন তা জানেন আপনি?
বাইক নিয়ে আসার মুহূর্তে বাড়ির সামনেই কালভার্টে আঘাতপ্রাপ্ত হয়। এটা ইন্টারনাল হ্যামারিংয়ের কারণেই ওর মৃত্যু ঘটে। তো আমরাও সমবেদনা পোষণ করছি, যেহেতু আমরা একই দলের একসঙ্গের কার্যকর্তা, একটা দলীয় কার্যকর্তা হিসাবে এইভাবে একটা মর্মান্তিক মৃত্যু আমরা কোনোদিনই মেনে নিতে পারি না। তো এই জায়গায় দাঁড়িয়ে আমাদের কমলপুর মণ্ডলের একটা অপূরণীয় ক্ষতি হয়েছে, একথা আমি বলতে পারি।
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
রিয়া,
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন
বছর পাঁচ হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা,
সাত দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায়, ভালোবাসায়।